ব্রেকিং নিউজ, একটি বিশেষ ঘোষণা শাকিব খান অভিনীত দরদ সিনেমার। আগামী দুই ছয় দুই হাজার চব্বিশ আসতে চলছে দরদ সিনেমার ট্রেলার অথবা টাইটেল গান। ভিউয়ার্স, বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্প্রতি আঠাশে মে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক মেগাস্টার শাকিব খানের জন্মদিন। রিউমার্ক উঠেছে যে আঠাশে মে শাকিব খানের জন্মদিনে আসতে চলছে দরদ সিনেমার টাইটেল গান। এই রিউমার্ক অনুযায়ী এবার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ঘি ঢেলে দিলেন এই সিনেমারই পরিচালক অনন্য মামুন। তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে দরদ সিনেমা নিয়ে জানান একটি বিশেষ ঘোষণা, দরদ সিনেমার দুলু মিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি দুলু মিয়া নিজ থেকে আত্মসমর্পণ না করে তাহলে দরদ টিম আগামী দুই ছয় দুই হাজার চব্বিশ তারিখে তার প্রাকৃতিক চেহারার একটি ভিডিওর মাধ্যমে সবার সামনেই উন্মোচন করে দেওয়া হবে। ঘোষণাটি শেষ হলো। ভিউয়ার্স, তাহলে শাকিব খানের জন্মদিন অথবা আগামী মাসের দুই তারিখ আসতে যাচ্ছে বহু প্রত্যাশিত সিনেমা দরদের বিশাল ধামাকা। ভিউয়ার্স, তার এই কথাগুলো দিয়ে তিনি এটাই বোঝাতে চেয়েছেন।